আজকে আমি চুনা মাছের পাতুরি বানিয়েছি, কেমন করে করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
চুনাগুলো নেব, মৌরলা মাছের।
কিরে
আজকে কি রান্না করবে গো?
দেখ, তোর কাকুর ঘরে না পুকুর বা হয়েছিল জানিস, কত chuna mach দেখ। আরে chuna mach একবারে পরিষ্কার, বড় বড়, একদম পরিষ্কার বাছাই।
দারুণ তো, অনেকগুলো গো chuna mach, দারুণ। মা এক কাজ করো, আজকে এই মৌরালা মাছের পাতুরি তৈরি করো।
পাতুরি বানাবো, তাহলে তো কলা পাতা লাগবে।
আচ্ছা হ্যাঁ, পাতুরির জন্য তো কলা পাতা লাগে। তাহলে এক কাজ করো, তুমি হচ্ছে এর তেলগুলো বের করে দাও, মানে এর কি বলে তাকে ওই, হ্যাঁ পিত্তি, হ্যাঁ ওইগুলো, হ্যাঁ ওইগুলো বের করে দাও।
এইগুলো আমি বানাতে বানাতে না পিত্তি, এ পিত্ত আছে না, তিতা লাগে।
বের করতে করতে আমি তখন হ্যাঁ কলা পাতাটা কেটে নিয়ে চলে আসি।
আমি বানাতে বানাতে তুই ঝট করে চল যা, কলা পাতা নিয়ে যা, চল যা চল যা চল যা, তাড়াতাড়ি চল যা, নিয়ে নি।
হ্যাঁ আমি যাচ্ছি।
পাতাতেও আমি বানিয়ে ফেলতে পারবো। এই দেখ বানানো হয় দেখুন। ওই যে chuna mach নিয়েছি, এখন তো চুনা মাছের খুব বীজ হয়ে গেছে পেটে। এরপর ওই গালসাটা বের করলাম, ওটা বের পরিষ্কার করে দিলাম। এর ভিতরে ওই যে পিত্তিটা আছে, ওই পিত্তিটা নিয়ে নিলাম, বের করলাম। এরপর লেজটা কেটে রেখে দিলাম। এরকম পরপর আমি বানিয়ে নেব। আবার নিলাম, ওইটা কেটে নিলাম গালসাটা, এটা এর গালসা। এরপর এইটা হচ্ছে ফুলকা, ফুলকাটা নিয়ে নিলাম। ওই পেটের কাছে একদম এইখানে একটু কেটে দেবেন, দিলে ওর পিত্তিটাই যে বেরিয়ে এলো। বেশি টিপবেন না, এর পেটের ভিতরে বীজ আছে, এখন আষাঢ় মাস হয়ে গেছে না, বীজ। এইটা আস্তে করে বের করে নিলাম। এই তো বানানো হয়ে গেল পরপর। চুনা মাছের পাতুরি করার জন্য আমি বাগান থেকে কলা পাতা কেটে নিয়ে এসেছি, অনেকগুলো নিয়ে এসেছি, যা লাগে লাগে। এরপর আমি রান্নাঘরে চলে যাই। পাতুরি বানাবার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। আমার মোটামুটি সব জিনিস রেডি হয়ে গেছে, সমস্ত কিছু রেডি। প্রথমে আমি ওই রসুনগুলো থেতো করে নেব। রসুনগুলো থেতো করা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। অল্প একটু আদা থেতো করে নেব, এরপর আমি তুলে নেব। কলা পাতা নিয়েছি, কলা পাতাতে হালকা একটু তেল দিয়ে দেব, দিয়ে তেলটা ভালো করে চারপাশে ঘষে দিচ্ছি। সে নিয়ে পাতাতে সেকে নিচ্ছি একটু হালকা গ্যাসে, খুব হালকা গ্যাসে একটু সেকে নিচ্ছি পাতাটা, নাহলে ফেটে যাবে না, সেই জন্য পাতাটাকে একটু সেকে নিচ্ছি। যখন শ্বশুরবাড়ি এসেছিলাম তখন আমার মা কাকিমা এরা এইভাবে পাতুরি বানাতেন, তাই আমি দেখে শিখেছিলাম। তখন বলতেন, দেখো শিখে নাও বৌমা, যখন আমি থাকবো না তখন মনে রাখবে, তখন বানাতে পারবে। সেই শিখেছিলাম বলে এখন কাজে লাগছে, এখন বানাতে পারি। পাতাটাও শাঁকা হয়ে গেছে। এরপর আমি কড়াটা বসিয়ে দেবো। এরপর গরম হতে হতে এই চুনা মাছের পাতুরিটা কিভাবে বানাতে হয় আমি মাখিয়ে ফেলবো। প্রথমে চুনা মাছটা নিলাম, এরপর নিলাম সরিষা এবং জিরা বাটা, দিলাম লঙ্কা গুঁড়া, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়া, এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেব রসুন থেতো করে রেখেছিলাম রসুন, দিয়ে দেব আদা থেতো, দেব কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা কুচি দিয়ে দিলাম, লবণ। এরপর মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেব সরিষার তেল করে মাখিয়ে নিব, মাখিয়ে নিব ভালো করে। যাই হোক, আমার শাশুড়ি মা শিখিয়েছিলেন বলে আজকে আমি রান্না করতে পারছি। আর এ টেস্টও দারুণ হয়, টেস্ট খেতেও ভালো লাগে, কিন্তু একটু সময় লাগে। পাতাটাকে মুড়ে নিচ্ছি, আপনারা দেখুন। এরপর এই পাতাটাকে এই পাশে আনলাম, আবার এই পাশের পাতাটা এই পাশে নিলাম, আবার এই পাশের পাতাটা এই পাশে নিলাম, আবার এই পাশের পাতাটা মুড়ে এই পাশে আনলাম। কড়াইতে একটু হালকা তেল দিয়ে দিলাম, পাশে ভালো করে মিলিয়ে নেব। এরপর এই পাতাটা যে নিয়েছি এইভাবে দিয়ে দেব। এরপর আমি 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, একটু ঢাকনাটা খুলে দেখব। হ্যাঁ, উল্টে দিলাম, এ পাশটাও হয়ে যাবে। আবার একটু ঢাকিয়ে দেবো 5 মিনিটের জন্য। খুলে দেখব কেমন হয়েছে। এবারে মনে হচ্ছে হয়ে এসছে। আপনারা খুব গ্যাস কমিয়ে কিন্তু এটা পাতুরিটা করবেন, কারণ বেশি জ্বালন দিলে গ্যাস জ্বালালে কি হয়, পাতুরিটা গন্ধ করে, পুড়ে যায়, কিন্তু ভালো হয় না। তাই খুব ধুকু ধুকু করে আস্তে আস্তে করে পাতুরিটা বানাতে হয় ধৈর্য ধরে। এরপর বলতে বলতে আমার পাতুরিটাও হয়ে গেছে, আমি তুলে নেব।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খান, খুব ভালো লাগবে। মানে এইটুকুন বলতে পারি, এর টেস্ট অসাধারণ। মানে মাংস বা বড় মাছের স্বাদের থেকেও এটা ভালো, তাই না মা?
হ্যাঁ, আর গরম গরম ভাতে তো দারুণ লাগবে, গরম গরম paturi আর গরম গরম ভাত।
দারুণ লাগবে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান। সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, টাটা।